এই তো রাত বাজে 10:30, আর এখন আমরা যাচ্ছি এই যে বাইরে পিৎজা খাবে, তার জন্য পিৎজা নিয়ে আসতে। তো পিৎজাটা হচ্ছে অর্ডার দিছে। এদিকে আসো বাবা, এদিকে আসো। পিৎজা হচ্ছে যেহেতু অর্ডার দিয়া ফেলাইছে, তো বলতেছে তুমি আইসা নিয়ে যাও, আমার যাইতে তো অনেক রাত হয়ে যাবো, ততক্ষণ হচ্ছে ঠান্ডা হয়ে যাবে, তো তার জন্য হচ্ছে আমি যাইতেছি বাসা। এই তো আমরা হচ্ছে রিক্সায় উঠে গেছি বাবু আর আমি। আর এই হচ্ছে রাতের ঢাকা। আবু কোথায় যাইতেছো?
পিজা
পিৎজা আনতে।
হ্যাঁ
এদিক তাকাইয়া বলো, কোথায় যাইতেছো?
পিজা আনতে।
কে খাবে?
আমি হ্যাঁ
তুমি খাবে? ওরে বাবা, আপুকে দিবে না?
দেবো।
আচ্ছা। এই তো চলে আসলাম বিসি ক্যাফ রেস্টুরেন্টে। এই যে স্যার, এই যে স্যারের ছেলে। আব্বু তুমি কি নিতে আসছো বলো তো? আব্বু, আব্বু তুমি বলো কি নিতে আসছো বলো। কি? এই যে ইসরাফিল হচ্ছে দুষ্টামি করতেছে বাবার রেস্টুরেন্টে আইসা। আব্বু আপুরা যদি জানে তুমি রেস্টুরেন্টে এরকম দুষ্টামি করছো, হ্যাঁ আপু ঘুমাই রয়েছে। আপুরা বলছে যে ঘুমাবো না এত তাড়াতাড়ি, ইয়েন না। দুজন আমি বলছি শুয়ে শুয়ে গল্প করো, গল্প করতে করতে ঘুমাই গেছে গা। এই তো অনেক সুন্দর। তাইবা মানসুরারা ঘুমাই গেছে, ওকে থুয়ে আসছে, আর ঋতুরে একাই রেখে আইছি। যদি জানতাম যে আমি ভিতরেই আসবো তাহলে তো ঋতুরে নিয়ে আসা যেত, তাই না? আসবো একদিন বিকেল আসবো। এখানে হচ্ছে কেউ চাইলে ফটোশুট নিতে পারবে, তো অনেক সুন্দর সুন্দর এরকম হয়েছে। জি আম্মু, এটা হচ্ছে আল্লাহ, এটি লাইটিং না, ফলোয়ার ফলোয়ার ফুল। মেহমান আইছে, ভাত খাইব কি তাই তো তোমার তরকারি আছে শুধু, আর একটু শাক আছে। আমরাও এই যে ইসরাফিল হচ্ছে মেনু কার্ড দেখতেছে কোনটা খাবে সেটা।
রানু ভাই
কোনটা খাবে দেখাও। এটা খাবে? এটা কি কফি? একটা দেখাও, একটা দেখাও, কোনটা খাবে বলো। ওটা খাবে? খাইতে পারবে?
আর আমি পিৎজা খাবো।
আসেন আসেন ভাবি ভিতরে গেছে, ভিতরে গেছে।
এটা কি কালচার?
এই তো হচ্ছে আমার কফি চলে যাচ্ছে, আর আমি এখন কফি খাবো। এই যে তুমি খাবে?
আমি খাবো, খাই দাও।
তুমি খাবে? গরম কিন্তু আপু। তো বাসায় চলে আসছি পিৎজা নিয়ে আর হচ্ছে স্যুপ নিয়ে। এই যে হচ্ছে স্যুপ বাটি, আর এই হচ্ছে পিৎজা। পিৎজাটা তো এখন হচ্ছে আমি আনবক্সিং করবো। জি কেমন ই করছে?
খাবো।
চিপস খাবে? এই হচ্ছে আমাদের রেস্টুরেন্টের পিৎজা। এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে
এটা মেবি 12 ইঞ্চি না?
দুইটা 12 ইঞ্চি, দুইটা সস, এই যে একটা সস, আর হচ্ছে দাঁড়াও
মেয়োনিজ মনে হয় এটা।
না সস মনে হয় কিসের সস,
সস। আর এই যে এটা হচ্ছে এক্সট্রা সস।
আর এই দুটো হচ্ছে আরো দুইটা দিছে সাথে এই যে সস। আর এই হচ্ছে স্যুপ। তো স্যুপটা হচ্ছে খুলে দেখতেছি, অনেক গরম। আমি রিক্সার ভিতরে রানের উপরে করে আনছি না, অনেক কি লাগছে। এই যে হচ্ছে চোখ। এই তো রাত্রে, এত রাত্রে, আর এখন রাত বাজে কয়টা? 11টার উপরে বাজে, তাই না? আমার যাইতে যেতে অনেক ইয়ে হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি কফি খাইলাম, তাদের সাথে কথা বললাম। আর কালকে হচ্ছে একটা অনুষ্ঠান আছে মনে হয় ক্যাফেতে, সেটা নিয়ে হচ্ছে আলোচনা হতেছে। তো আমি চলে আসছি, রিক্সা যেহেতু দাঁড়া করে রাখছি, বেশিক্ষণ দেরি করি নাই। এই তো এখন চোখ হচ্ছে খাইয়া দেখবো কীরকম হয়, আর পিৎজাটাও হচ্ছে খাবো। তো ঋতু আগে খাই, তারপর হচ্ছে আমরা খাবো। এই যে হচ্ছে ঋতু পিৎজা ধরছে, আর চিজ আছে।
আমার দাও, আমার দাও, দাও।
হুম।
কেন আগে আপু খাইয়া নেও, খাইয়া বলুক কেমন লাগতেছে। ঋতু কেমন লাগতেছে?
কথা বলে না,
আগে খাইয়া নিবা। অনেক টেস্ট না? আর
এত মজা বলার মতো না, অনেক মজা, অনেক।
অনেক মজা না? আর আমি আজকে
আর নিজেদের ক্যাফের ফুড হচ্ছে আমরা নিজেরাই রিভিউ করতেছি বা প্রমোশন করতেছি বলতে পারেন, কারণ সত্যি অনেক মজা, অনেক মজা।
আর অনেক সুন্দর হয়েছে ডেকোরেশনটা, এত সুন্দর হয়েছে, মানে বাস্তব আমরা তো ভিডিওতে দেখছো, মানে ওই জায়গায় না গেলে বোঝা যাবে না।
আমি গেছি ওই যে সিবুলাকে গেছি।
হ্যাঁ গেছো দেখছো, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আমি ভিডিও করে আনছি, যতটুকু পারছি আর কি ভিডিও করে আনছি।
দেখতে অনেক সুন্দর। আমি গেছি একদম নিরিবিলি, কেউ ছিল না, ফাঁকা। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং জানিয়ে হচ্ছে আমি এখন দুপুরের রান্না করব। তো এখন হচ্ছে সকাল নাই, তারপরও 11:30 বাজে গেছে। তো এই যে রান্না করার জন্য আমি হচ্ছে নিচে এই যে পুঁই শাকের বিচি এখানে, আর এটা হচ্ছে মাটির নিচের আলু। তো মাটির নিচের আলু দেওয়া হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে যে ইলিশ মাছটা আমি ভেজে রেখে দিছি, মানে ভাজা পরে হচ্ছে আমি বাইরে গেছি আলু আর হচ্ছে এই একটা ভাজি করার জন্য, তো এটা নিয়ে আসলাম। তো একদম কাইটটা নিয়ে ফিরে আসছি। এই তো এদিকে হচ্ছে যে আমি আলুটা একদম কাইটটা ধুয়ে নিয়ে চলে আসছি। আর এদিকে হচ্ছে যে মশলাটা কষাইতেছি, মশলা থেকে তেলটা ছাইড়ে দিলে আমি আলুটা হচ্ছে দিয়ে দিব। এই তো তেলটা হচ্ছে ছেড়ে দিছে, আর আমি এখন আলুটা দিয়ে দিব। তো মশলাটা হচ্ছে ভালো মতন একদম কষাই নিচ্ছি, আর এখন আলুটা দিয়েও আমি ভালো মতো একদম কষাই নিব। এই তো হচ্ছে আমার মাটির নিচের আলু ইলিশ মাছ দিয়ে রান্না করা শেষ। আর এখানে হচ্ছে যাদের মুরগির মাংস রান্না করা ছিল ওটাই। আর এখানে হচ্ছে যে পুঁই শাকের বিচি ভাজি, এটাও শেষ। এই তো আমার রান্না শেষ, একদম চুলা পরিষ্কার করে নিছি। আর বাবুর জন্য হচ্ছে গরম পানি চুলা দিছি, গোসল করাবো। এই তো ঋতু আর আমি হচ্ছে এখন একটু বাইরে যাইতাছি, কিছু কেনাকাটা করব তার জন্য। আর ঋতুর বাবা তো হচ্ছে অলরেডি চলে গেছে ফরিদপুর, তো সে আজকে আসবে না, সম্ভবত ভোরে আসবে। তো চলো তোমাদের জন্য কিছু কিনে নিয়ে আসি। আর তোর আব্বু আজকে যখন শার্ট পরতেছে তখন বলতেছে, তুমি আমার একটা একটা কি জানি সেন্টু গেঞ্জিও ছিল সেটাও ছিঁড়ে হালাইছো। আমি কি ছিঁড়ে হালাইছি? ভালো কিছু, তারপরে তো একটা কিনলা না, যে আমার সেন্টু গেঞ্জিটা ছিঁড়ে হালাইছে তাই আরেকটা কিনে আনি। আমি ছিঁড়ছি তো জানি তুমি আরেকটা কেনো, তার জন্য এটা আনলো না। আমি যখন কিনে দেবো তখনই হবে, এর আগে আর কেনা হবে না। তো চলো দেখি সেন্টু গেঞ্জি পাইলে নিয়ে আসবো তার জন্য দুইটা।